আপনার পক্ষে কথা বলতে চাই, সুযোগ দেন।
এই যে ঘুরে ঘুরে এই সর, এই দাঁড়িয়ে সর।
বাবা, তোমরা একটু পাশে দাঁড়াও বাবা।
দূরে যা, দূরে যা, মাথা গরম সর। দাঁড়াই থাকেন দিদি, দাঁড়ান ওই রিক্সা।
আমরা সকলে শ্রমিকের ঠিক আছে, জিততে চাই। নিজেকে মার্কায় ভোট দেন, ওই মার্কা
নিজেকে শক্তিশালী করেন।
ভালো আছেন? ওই মার্কা। আমরা খুবই অভূতপূর্ব রেসপন্স পাচ্ছি। আমরা বারবার এটা বলবো যে বিশেষ করে শ্রমজীবী মানুষ, যারা তরুণ ভোটার, নারীরা যারা আছেন, অনেকেই যারা পরিবর্তন চান, যারা এই ব্যবস্থাটা পাল্টাতে চান, এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা থেকে মুক্তি চান, তারা আমাদেরকে একেবারে আকুণ্ঠ সমর্থন দিচ্ছেন এবং আমরা প্রচন্ড ভালোবাসা পাচ্ছি মানুষের কাছ থেকে। কিন্তু আমরা এটাও বলতে চাই যে আমরা বিভিন্ন আচরণবিধি ভঙ্গের ঘটনাও লক্ষ্য করছি। আমরা শুনেছি গতকাল হরিণাফুলিয়ায় একটা স্কুলে, সেখানে একটি দল সভা করেছে, যেখানে স্কুলে সভা করা নিষিদ্ধ। ক্ষমতার প্রদর্শন আমরা দেখছি, হুমকি ভয়ভীতিও দেখানো হচ্ছে, নানানভাবে ক্ষমতার এক ধরনের মাসল পাওয়ার দেখানো, সেই ঘটনাগুলি ঘটছে। আমরা এখনই প্রশাসনকে আচরণবিধি ভঙ্গ এবং ক্ষমতার প্রদর্শন নিয়ে সতর্ক করছি এবং একই সাথে ভোটারদেরকে সাথে নিয়ে উদ্বুদ্ধকরণ সভা করার জন্য আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই এবং আইন শৃঙ্খলা বাহিনীকে মাঠে আরো ভিজিলেন্স দেখানোর জন্য আহ্বান জানাচ্ছি।
ভোটারদেরকে কি বলবেন?
আমরা বলতে চাই যে বরিশালের মানুষরা যদি একটা পরিবর্তন চান, যদি এই জায়গায় একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক পরিবেশ চান, নারী বান্ধব পরিবেশ চান, কর্মসংস্থানের পরিবেশ চান, একটা সত্যিকারের জনবান্ধব সরকারের কোনো প্রতিনিধিকে দেখতে চান, তাহলে অবশ্যই আমরা মনে করব তাদেরকে মই মার্কা বেছে নিতে হবে। মই মার্কায় তাদের ভোট দেওয়ার আমরা আহ্বান জানাবো।